এজন্য প্রিয় মুসল্লানে কেরাম, আপনি যত বড়ই নামাজি হন না কেন, আপনার কোনো আত্মীয়তার সাথে আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলেন, সম্পর্ক নষ্ট করে দেন, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। স্পষ্ট কথা। আপনি যত বড় তাহাজ্জুদ গুজার হন, যত বড় হাজী সাহেব হন, যত বড় ফাক্কা মুমিন হন, যত বড় মুসল্লি হন, আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা আল্লাহ তাআলা জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। এই একটি হাদিস যদি আমরা মেনে চলি, তাহলে আমাদের দ্বারা কি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে? না, এটা অসম্ভব, হওয়াই যাবে না। কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ।